বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে চাঁদ রাত, তো আমরা কিছু শপিং করার জন্য শপিং মলে এসেছি, মেগা মলে। দেখুন কি সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমরা কিছু শপিং করব, যেহেতু কালকে ঈদ, কিছু বাকি আছে শপিং করা। তো বেবি শপ, তারপর হচ্ছে ম্যাক্সে গিয়েছিলাম, তারপর আর এনবিতে পছন্দ হয়েছে, তো এই জায়গা থেকে আমরা শপিং করেছি। শপিং করার পরে আমরা ইফতারি খেতে তাড়াতাড়ি আমরা চলে গিয়েছি ফুড কর্নারে। তো হালাল অ্যারাবিক দোকান থেকে খাবার নিয়েছি। মধ্যপ্রাচ্যে আপনার হচ্ছে ইসলামিক কান্ট্রিতে সব খাবারই হালাল থাকে। তো এটা হচ্ছে আমার মেয়ের ফেভারিট একটা ড্রিঙ্কস, বাবল টি বা ভোগা টি বলে, ওই প্রায় কিনে খায়, ওর নাকি খুব ভালো লাগে, বাসাও নিয়ে আসে কিনে। তো আমার ছেলে আর মেয়ে শেয়ার করে খাচ্ছে, যেহেতু ওরা রোজা রাখে নাই তো ওরা আগে খেয়ে ফেলছে। আমরা যখন ইফতারি খুলেছি তখন অনেক আশেপাশে মানুষ ভরে গিয়েছিল, অনেক মানুষ লাইন ছিল, যেহেতু এখন তোরে আজান দেয় নাই। তো আমাদের খাবার শেষ করেছি। খাবার শেষ করার পরে আমরা আবার কিছু শপিং করেছি। শপিং করার পরে আর হচ্ছে ওদের নাকি ক্ষুধা লেগেছে, তারপর হচ্ছে আমরা বার্গার নিয়েছি আপনার হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে। তো বাচ্চা বার্গার খেয়েছে, বেশি একটা খায়নি, অর্ধেক খেয়েছে, ওর বাবা আমি খেয়ে ফেলেছি। আর শপিং করলে তো অনেক ক্ষুধা লাগে, আরও আইসক্রিম খেয়েছি। আর তারপর হচ্ছে আবারও ম্যাকডোনাল্ডস থেকে ওরা আইসক্রিম নিয়েছে। ওদের কাছে ম্যাকডোনাল্ডস আইসক্রিমটা অনেক ভালো লাগে। আসলে কি, এই সস্তার মধ্যে মান ভালো, খুবই মজা। আর এটা হচ্ছে ফুড কর্নার। ফুড কর্নারের মধ্যে সব বিভিন্ন দেশে নাম করা ব্র্যান্ডের খাবারের ফুড কর্নার, মানে খাবার পাওয়া যায়, সবই সব আছে, রেস্টুরেন্ট। তো এই যে খাবার খাচ্ছি আমরা। খাওয়া শেষ করে পরে হচ্ছে যেহেতু ঈদ, চাঁদ রাত, সকালবেলা আবার নামাজ পড়তে বের হতে হবে। আর তারপর হচ্ছে এই যে দেখুন ম্যাকডোনাল্ডস, তো ম্যাকডোনাল্ডসের কম।